এটা কিতা দিন আমারে দেখাইরায় ঠাকুর?
বাবা! বাবা, কে? হে ঠাকুর, কে তাইন?
হ্যাঁ? দিদি, দিদি, দিদি।
এই, ধরিও না, দূর থাকো।
আমারে কিছু খাওয়ার দিন না দিদি, 2 দিন থেকে কিচ্ছু খাইছি না, যে ক্ষুধা লাগছে দিদি।
লজ্জা লাগে না? তোমার তো হাত পাও সুস্থ হয়ে আছে, নিজে ইনকাম করে খাইতে পারো না? ভিক্ষা যে খুঁজরায়, ছি, কই কই থাকি যে আই যায় মানুষ।
10 টাকা দিলে হইব দিদি, কিন্তু দিন না, আমার যে ক্ষুধা লাগছে আপনার।
কই কই থাকি যে আই যায়, রাস্তাত হাঁটতেও শান্তি নাই।
ঠাকুর, এটা কিতা দিন আমারে দেখাইরায় ঠাকুর? আমি তো জীবনে যত পারছি মানুষের বালা করছি, আমার লাগি ওটা রাখতায় আছলায়নি? আমারে নেও গিয়া ঠাকুর, আমি আর বাঁচতাম চাই না এই ভিখারি হইয়া ঠাকুর। আর কত কষ্ট দিতায় ঠাকুর, এই যন্ত্রণা আর সহ্য অর না ঠাকুর। হায় ঠাকুর, আজকে তো এই বাড়ির থেকে আমারে খানি দিল না। আমি কিতা ঠাকুর আজকে উপাস থাকতাম নি ঠাকুর? আর ভাল লাগের না ঠাকুর আমার, আর ভাল লাগের না।
বাবা! বাবা, কে? হে ঠাকুর, কে তাইন? হ্যাঁ? জল? জল, ওই তো জল আছে। আরে। ধন্যবাদ ঠাকুরদা।
বাবা, ও বাবা, উঠেন দেখি। বাবা, উঠেন, উঠে বইন। ইস, অত রৌদ্রত। বাবা, কে আপনে বাবা এরকম এই ভর দিনে দুপুরে রোদের মধ্যে খালি পায়ে কই আটরা একলা আপনে?
আমার কেউ নাই রে মা, আমার কেউ নাই।
আর কাপড় চোপড়ের অবস্থা নাই।
ছেলে বিয়ার পরেও আমারে বাড়ির থেকে বার করে দিছে। 2 বছর থেকে রাস্তায় রাস্তায় ঘুরলাম রে মাই। মাইরে, মাইরে, যে ক্ষুধা লাগছে, কিছু খাবার দিবায় নি?
বাবা, ওই যে সামনের বিল্ডিংটা বাবা, এটা আমার ঘর। চলেন বাবা, আমি আপনারে খাওয়াইয়া দিব, চলেন।
না রে মাই, আমি যাইতাম উইতাম না, আমারে একটু টেকা দিলাও রে মাই।
বাবা, আমি কইয়ার চলইন না, আমার ঘরো শ্বশুর শাশুড়ি কেউ নাই।
রে মাই, এটাও বহুততা।
শুনুন না বাবা, আমার ঘরো শ্বশুর শাশুড়ি আমার কেউ নাই, আমি আর আমার জামাই একলা থাকি, আর আমার একটা বাচ্চা থাকে। বাবা, আপনে গেলে আমি আদরে রাখমু, চলইন না। হ্যাঁ?
না রে মাই।
আমার বাবার অভাবটা পূরণ অইব, চলইন।
না মাই, তুমি আমারে টেকা দিলাও রে মাই।
টেকা লাগে।
আমি কিছু খাইলিমু নে মাই।
দেই বাবা।
2 দিন থেকে কিচ্ছু খাইছি না রে মা। 2 দিন থেকে কিচ্ছু খাইছি না।
বাবা, ধরুন বাবা। বাবা, গেলে আমি সত্যি কই আপনারে খুব আরামে রাখলাম রে বাবা, চলইন।
আরে মাই, আমি যাই গিয়া।
আর স্যান্ডেলও তো নাই আপনার। আস্তে।
ভালা থাকো রে মাই। ভগবান তোমারে সুখে শান্তিতে
বাবা, শুনুন না, আপনার স্যান্ডেলও নাই, আমার ওই ঘরো। আপনে আইন যে আমি আপনার স্যান্ডেল উন্ডেল দিয়া দিমু। বুঝছইন নি? আর অখন কিছু খাইন গিয়া। যে সময় আপনার ক্ষুধা লাগবো, আমার ঘরো আইন যে আমি খাবাইয়া দিমু বাবা। দেখিয়া যাইবা, হ্যাঁ?
আরে ভাই।
সাবধানে থাকবেন। ঠাকুর।
আজকে পেট ভরিয়া খাইমু।
শিবুর বিয়া তো বা অই গেল।
মাটায় আমারে পেট আজকে পেট ভরি
না, ও বউ নিতাম, তার লাগি বই রইছি। হোল পড়ছে।
কিতা বে?
বাবা রে।
বাবা কিতা? তোরা কিতা খেয়ে দে কাম নাই নি কিতা রে? রাস্তাঘাটে তোমরা কিতা দান পাত্র বানাই রাখি দিছো নি কিতা? আমরা বালা মানুষ যেতে পারতাম না নি কিতা তোরার লাগিয়া, হ্যাঁ? কিচ্ছু হইলো বাবারে দিলা, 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 দিলা। ও বেটা, দেবড়া মার্কা আছো, কোনো কাম করস না কেনে? হ্যাঁ? মাইনষর উপরে যাইয়া বই থাকস কিতার লাগিয়া? বাগন দিকে, ফুট।
আমার কি খাওয়া? আমার লগে কেনে ইতা করো ঠাকুর, আর কত কষ্ট দিতায় ঠাকুর, আর কত কষ্ট দিতায়। খাইতা।
আয় ঠাকুর, আর কত কষ্ট দিতায় ঠাকুর। বাবা রে, বাবা, আমারে একটু উঠাইয়া যাস না বাবা।
কিতা বা, দিন দুপুর বেলা খাইয়া পড়ি থাকছো নি?
আরে বাবা, আমারে ফালাই দিছে রে বাবা, আমার খানিও ফালাই দিছে।
তোমার ধরতাম কিতা, তো ধরতেও তো ঘিন্না করে। দে, হাত দাও। অতটা খাইও না রে বা, অতটা খাইও না।
ফালাই দিছে রে বাবা।
ও, তোমার টেকা পড়ি যায় পকেটো। ও, নো, তোমার কিতা? আইছে বড়।
তার খাইয়া কিতা করতা? আরে মা! আরে! মা! মা! দেখিয়া চলতায় না নি রে মা। ও কোন গাড়ি মারি দিল নে।
ঠাকুর আমার বাবারে পাঠাইছইন আমারে বাঁচাইবার লাগিয়া। বাবা, স্যান্ডেল লাগাইছো? হ্যাঁ? বালা করছো। কিছু খাইছো নি বাবা?
আর খাইতাম রে মা, খানি কিনছি। আর পড়ি গেছে রাস্তা, আর খাওয়ার পয়সা নাই আমার।
বাবা, শুনুন, আজকে আমি আর মানতাম না, আমি আপনার লাগি কাপড় উপড় কিনিয়া রাখছি। চলেন, আজকে আমার ঘরো আপনারে লইয়া যাইমু আমি। না, কুনু না শুনতাম না।
না রে মা।
আর যতদিন আছো বাঁচি আমার লগে থাকবা।
আরে মা, এটা
না বাবা, এরকম কইও না তুমি, চলো। তুমি চাও না তোমার মেয়ের উপরে বাবার ছায়া থাকতো? আমার মা বাবা কেউ নাই, শ্বশুর শাশুড়িও পাইছি না। তোমার বাবা বানাইয়া লইয়া গেলে আমি নিজেরে ধন্য ভাবমু, আর আমার জামাইও খুব খুশি হইবা। চলো, চলো, আজকে আমি কিচ্ছু মানতাম না, চলো আমার লগে। আমার কাজও শেষ তো, এখন টুকটুক লইমু আর যাইমু, চলো।
ভালা থাকিও রে মা।
আরে বাবা, আজকে থাকি আমার বাবার ছায়া থাকবো মাথার উপরে, ভালা থাকমু না নি, বেজান ভালা থাকমু। আমার বাবার ছায়া আমার উপরে থাকবো, আর কিতা লাগে। আর তুমি বাবা, আজকে আমার জীবন দান করছো, তোমারে দেখা আমার দরকার আজকে থেকে। চলো।